আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আমরা সবাই করি যে মহান আল্লাহ আমাদের এখনও সুস্থ রেখে আল্লাহর নিয়ামত খাওয়া পড়ায় এবং বিশ্বের উপরে এখনও আমভাবে চতুর্দিকে অরাজকতা, অশান্তি, মিথ্যা, চুগলি, সুদ, ঘুষ সব কিছুর ভিতর দিয়েও মহান আল্লাহ এখনও আমাদের ভালো রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, এটাই আল্লাহর শুকর। বর্তমান সময় ছোট ছোট চোর, ছোট ছোট সুদখোর, ছোট ছোট দেনদার, তারা যে পরিমাণে হেনস্থা হয়, মার খায়, গাল খায়, এর থেকে লক্ষ লক্ষ গুণ বেশি বড় মাপের চোর, সুদখোর, শোষণকারী তারা বহাল তবিয়াতে স্যালুট কুড়িয়ে বেড়ায় এবং মানুষ তাদের সম্মান করতে বাধ্য থাকে। সেই জন্যে এই যুগে আমি ওই যে দ্বিতীয় পার্টটা বলবো বলেছি যে ঘোড়ার পেটে গরুর বাছুর হয় না, এটাই ফাইনাল। যদিও দুটো জজ কোর্টের এবং হাইকোর্টের দুইজন বিচারক ঘোড়ার পেটে গরুর বাচ্চা করেই দিলেন শুধুমাত্র ঘুষ এবং টাকায়, অন্যায়ভাবে জুলুম করে, আর তার পরিণতিটা কি হবে সেটাই ইনশাল্লাহ বলব এবং সত্যটাই প্রকাশ পাবে। অকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। আগের যে দুইজন জজ সাহেব বিচার করে অন্যায়কে প্রশ্রয় দিয়ে মিথ্যা রায় দিয়েছে শুধুমাত্র অর্থের বিনিময়ে, তাদের পরিণতিটা কি হয় এবং যিনি বাস্তব এবং সত্যটা রায় দিলেন ঘুষ না খেয়ে, অর্থ না নিয়ে, তার সম্মান আল্লাহ কতটা বাড়িয়ে দেয়। মহতারাম, ঘোড়াওয়ালা এবং গরুর বাছুরওয়ালা দুইজনে একসঙ্গে সুপ্রিম কোর্টে গেল বিচার দিয়ে। সুপ্রিম কোর্টের বিচারক দেখছেন যে ঘোড়াওয়ালা বহাল তবিয়াতে দু জায়গায় তো জিতে এসছেন, লাস্ট স্টেজে এসে তিনি জিতেই যাবেন এরকম তার বিশ্বাস। তাই সে খুব উৎফুল্ল মনে বসে আছে। গরুওয়ালা বাছুরওয়ালা কান্নাকাটি করছেন, আর্তনাদ করছেন, জজ সাহেবের যেন পায়ে জড়িয়ে ধরলে ভালো হয়।
জজ সাহেব দুইজনের কথা শুনবার পরে বলছেন যে তোমরা ডাইরেক্ট এখানে আসলে কেন, জজ কোর্টে যাওনি? গরুর বাছুরওয়ালা কান্নাকাটি করে বলছেন, জজ সাহেব বিচার করে দিয়েছেন ওনার পক্ষে, কেন আমি জানি না। বলছেন ওখান থেকে তোমরা হাইকোর্টে আসুনি? তাহলে হ্যাঁ, ওখানেও গিয়েছিলাম, ওখানেও এনার বায়ান এবং অর্থের বলে ওনার পক্ষে রায়টা করিয়ে নিয়েছেন। কিন্তু আমি সত্য বলছি, এটা আমার গরুর বাছুর, ঘোড়ার বাছুর হতে পারে না, এটা পৃথিবীর মানুষ জানে, কিন্তু কেন যে রায় ওনারা দুজন দিয়েছেন সেটা ওনারা জানেন। তখন জজ সাহেব বলছেন, সুপ্রিম কোর্টের জজ, যে ঠিক আছে, তোমাদের বিচারটা আজকে হবে না, আগামীকালের ফয়সালা দেওয়া হবে। ঘোড়াওয়ালা ছটফট করছেন যে কেন স্যার, আগামীকাল কেন রায় দেবেন, আজকে দিলে অসুবিধে কি? তো জজ সাহেব বলছেন, আজকে আমি নাপাক আছি, আমার মেন্স হয়েছে, আমি হায়েজ হয়েছে আমার, তাই নাপাক আছি বলে আমি তৌরাত শরীফে আমি তোমাকেও শপথ করাতে পারবো না হাত দিয়ে, আর আমিও তৌরাত শরীফ ছুঁতে পারবো না নাপাক অবস্থায়, সেই জন্যে আজকে এই নাপাক অবস্থায় আমি বিচার করতে পারবো না, আগামীকাল করব। তখন ঘোড়াওয়ালা বলছেন যে আজীব বিচারক আর আজীব দেশে আমি বিচার চাইতে এসেছি, আপনি একজন জজ সাহেব, আপনি একজন বেটা ছেলে, আপনি একজন পুরুষ মানুষ, আপনি কি করে বলছেন যে আপনার মেন্স হয়েছে বা হায়েজ হয়েছে, এটা তো মহিলাদের হয়। তখন জজ সাহেব বলছেন, একজন পুরুষের যেমন হায়েজ নেফাস হওয়া অসম্ভব, তেমন একটা ঘোড়ার পেটে গরুর বাছুর হওয়া অসম্ভব। বলবার পরে বলছেন, শোনো, এই বাছুরটা ওই গরুওয়ালারই হবে, আর ঘোড়াওয়ালা তুমি চলে যাও, এ বাছুর তোমার হবে না। যেহেতু ঘোড়ার পেটে কোনোদিন গরুর বাছুর হয় না। ঘোড়াওয়ালা বলছেন, শুনুন, আমি ঘোড়ার ওয়ালা নই, আমি বাছুর চুরি করতে আসিনি, আমি শুধু আপনার কাছে এসেছি এই কথাটা বলবার জন্যে আল্লাহ তাআলার তরফ থেকে, যে যাদেরকে আল্লাহ বলেছেন, আমি আল্লাহ যাদের চোখ দিয়েছি যারা দেখেও দেখে না, আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন যাদের জবান দিয়েছি তারা শুনেও, যারা বলার ক্ষমতা রাখে তারা সত্যটা বলে না, যাদের আল্লাহ কান দিয়েছেন তারা শুনেও শোনে না, যাদের চোখ দিয়েছেন তারা দেখেও দেখে না। আল্লাহ তাআলা বলেছেন উলা ইকা কাল আনআম বাল হুম আদাল, তারা চার পেয়ে জানোয়ার নয়, তার থেকেও খারাপ। তাই মহান আল্লাহ জজ সাহেব যিনি জজ কোর্টে ছিলেন, হাইকোর্টে ছিলেন, ওদেরকে আল্লাহ চোখ দিয়েছেন, ওরা দুইজন সেই চোখ দিয়ে ওই গরিব মানুষের কান্নাটা চোখে দেখতে পায়নি।
ওদের আল্লাহ কান দিয়েছেন, ওই গরিব মানুষের আর্তনাদ, তার কান্না, তার ছটপটানিটা কানে শুনতে পায়নি। মহান আল্লাহ ওদের জবান দিয়েছেন, সেই জবান দিয়ে ওরা সত্য কথাটা বলতে পারেনি যে না, এটা গরুর বাছুর, এটা ঘোড়ার বাছুর না। মহান আল্লাহ ওদের হাত দিয়েছেন, ওই হাতটাকে হালাল পথে সঠিক পথে ব্যয় করার জন্যে ওরা না করে সেটা সেই হাত দিয়ে ঘুষের টাকা নিয়েছে। তাই মহান আল্লাহ ওদের চোখ, কান, হাত, জবান দিয়েছিলেন যে জন্যে, সে কাজ না করার জন্যে মহান আল্লাহ দুইজন বিচারককে অন্ধ, বোবা, কালা এবং পঙ্গু করে দিয়েছেন। যে হাত দিয়ে ঘুষ নিয়েছে হাত দুটো অচল, যে চোখ দিয়ে ও ভালো জিনিসটা কান্নাটা দেখতে পায়নি সে চোখ দুটো তুলে নিয়েছেন আল্লাহ। যে কান দিয়েছিলেন আল্লাহ শোনার জন্যে তার আর্তনাদ, তার দুঃখের কথা সে শোনেনি, তাই তার কানটাও কালা করে দিয়েছে। যে জবান দিয়ে সত্য কথাটা বলার দরকার ছিল বলেনি বলে আল্লাহ তার জবানটাও কেড়ে নিয়ে বোবা বানিয়ে দিয়েছেন। অর্থাৎ ওই দুইজন বিচারক যতদিন বেঁচে থাকবে ততদিন বোবা, কালা, কানা, নুলো হয়ে থাকবে, আর দেশের মানুষ দেখে এর থেকে জ্ঞান সঞ্চয় করবে যে আমরা এরকম অন্যায় কাজ করব না, শুনব না, দেখব না এবং হাত দিয়ে অন্যায়ভাবে রোজগার করব না। যদি করি তাহলে তার পরিণতি এই হবে। মহতারাম, আজকের দিনে এই কাজগুলো সমাজের অহরহ হওয়ার জন্যে আজকে কেউ পঙ্গু হয়ে যাচ্ছে কি যাচ্ছে না, তার ঘরে কোনো সন্তানাদি পঙ্গু হচ্ছে কি বোবা হচ্ছে সে দেখে না, সে একবার ভাবে না হঠাৎ করে আমার কেন হার্ট অ্যাটাক হয়ে গেল, গাল মেখে গেল, প্যারালাইসিস হয়ে গেলাম, এটা সে ভাবলো না। সেদিনে মহান আল্লাহ এই ইতিহাস তৈরি করে দিলেন যে জগৎবাসী জেনে রেখো, তোমরা এ কাজ করলে তোমাদের পরিণতি এই হবে। শুধু তাই নয়, মহান আল্লাহ মুখের অন্ন কেড়ে নেবেন। আজকে ঘোজাডাঙ্গা থেকে শুরু করে বাংলাদেশের চতুর্দিকে যত বর্ডার আছে, সে নেপালের দিকে হোক, বর্মার দিকে হোক, শ্রীলঙ্কার দিকে হোক বা ভারতবর্ষের দিকে হোক, সেই বর্ডারগুলোর চতুর্দিকে দাঁড়িয়ে কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে গেল, গাড়িতে পচে গেল মাছ, শাক, পেঁয়াজ, আলু, রসুন, আদা। এই যে সম্পদ ক্ষতি হলো আমাদের খাদ্য খোরাক, না তো মুসলমানের, না তো হিন্দুর, না তো খ্রিস্টানদের, না জৈনদের, না বৌদ্ধদের, এটা মানুষের খোরাক। এই যে সম্পদ কোটি কোটি টাকার তছনছ হয়ে গেল, গাড়ি বন্ধ থাকায়, বিনিয়োগ বন্ধ হয়ে যাওয়ায়, শুধুমাত্র মহান আল্লাহ এই আযাব আর গজব পাঠিয়েছেন একটাই কারণে, যে মানুষ মৌখিকভাবে না হলেও অন্তরে আলেম ওলামা কোরআন হাদিসের কথাগুলোকে অগ্রাহ্য করে তার বিরোধিতা করে নিজের নফসের দাসত্ব করতে গিয়ে দুনিয়ার সাময়িক 50, 60, 70 বছরের জীবনের সুখ শান্তি আয়েশ আরাম বিলাসবাহুল জীবনযাপন করা, সম্মানের ভিখারি হয়ে থাকার জন্যে এ সব কোরআন হাদিসের বহির্ভূত জীবনযাপন করছেন যারা সমাজের কর্ণধার সেজে বসে আছেন।
তাই চুনোপুটিদের বিচার হয়, ছোট ছোট চোর, সুদখোর, মিথ্যাবাদীদের বিচার হয়, অথচ যারা রাঘব বোয়াল উপরে বসে মানুষদের শোষণ করে কোটি কোটি টাকা সম্পদ, সাদ্দাদের বেহেস্তের থেকে উন্নত মানের ঘর, বিলাসবহুল বালাখানা তৈরি করলো, এই জনগণের গরিব মানুষের অর্থ শোষণ করে তাদের বিচার এই সমাজে হবে না। মহান আল্লাহ ঠিক তার সময় মতো বিচার করবেন। আল্লাহ বলেছেন আমি ছাড় দেই, ছাড়ি না। আল্লাহ বলছেন আমি ধরবার মতো ধরবো, তখন তুমি রাস্তা খুঁজে পাবে না। তাই মহান আল্লাহ আমাদের সবাইকে অন্তত মুসা আলাইহিস সালামের জমানায় এর উপমা থেকে, এই ইতিহাস থেকে, কাহিনী থেকে, হেকায়েত থেকে আমাদের নিজেদেরকে সতর্ক হয়ে চলবার এবং নিজেদেরকে শুদ্ধিকরণ করে নিয়ে সুন্দর করে নতুন জীবনযাপন করবার আল্লাহ তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।